সামাজিক ভাতা যেটা সাতশো টাকা ছিল, সেটা দুই হাজার টাকা করে করা হয়েছে। আমরা আগে দেখতাম এই ভাতা বাড়ানোর জন্য মিছিল করতে হতো, লম্বা লাইন দিতে হতো, কিন্তু আমাদের সরকার দুই হাজার আঠারোতে প্রতিষ্ঠার পর আমাদের সরকার যে গরিবের জন্য কাজ করেন, তার জন্য কোনো আন্দোলন করতে হয়নি। বিনা আন্দোলনে দুই হাজার টাকা সামাজিক ভাতা করে দেওয়ার কাজ আমাদের সরকার করেছে। ইতিমধ্যে জানেন আপনারা যে গরিবদের বাড়িতে পাকা বাড়ি নির্মাণ, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী আবাসন যোজনায় আমরা কোনোদিনও ভাবতে পারিনি ওই দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দিল্লিতে বসে ডাইরেক্ট বেনিফিশিয়ারিদের টাকা যাতে ঘরে পৌঁছে যায়, তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়, তার ব্যবস্থা আমাদের সরকার করেছে। মোদীজি আমাদেরকে দিয়েছেন এবং আমাদের রাজ্যের সরকার সেই দৃষ্টিকোণ রেখে কাজ করছে। এবং শুধু তাই নয়, আজকে মহিলা সশক্তিকরণ থেকে শুরু করে বিভিন্নভাবে আমাদের এই রাজ্যের গরিব মেহনতি মানুষ বলেন আর আমাদের কৃষক, শ্রমিক, মহিলা যারাই বলেন, তাদেরকে স্বরোজগার করার উদ্যোগ গ্রহণ করেছে সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে। আমি প্রায় সময় আমাদের কর্পোরেটরদেরকে বলি যে যারা সেলফ হেল্প গ্রুপ রয়েছেন তাদের মহিলাদের যাতে রোজগার বৃদ্ধি করা যায়। আমরা সবাই জানি আমাদের দেশের প্রধানমন্ত্রী বারবার বলেছেন যে মহিলাদেরকে আত্মনির্ভর করা। আর বিশেষ করে মায়েরা এখানে এসেছেন, অনেক রৌদ্রতে অপেক্ষা করছেন, ওই বক্তব্য বেশি দীর্ঘায়িত করছি না। আমাদের যে লক্ষ্য মহিলাদের আত্মনির্ভর করা। আমরা জানি একটা সংসার প্রতিপালনে আমাদের সবচেয়ে বড় ভূমিকা হলো আমাদের মহিলারা। আমাদের বাড়িতেও আমাদের যারা আমাদের সংসার প্রতিপালন করেন, আমাদের সবচেয়ে বড় হলো আমাদের মহিলা। কাজেই এই মহিলাদের আত্মনির্ভর যদি আমরা করতে পারি, তাহলে আমাদের সমাজের উন্নয়ন হবে। আর আমাদের সরকার সেই দৃষ্টিকোণ রেখে কাজ করছে। দেখবেন মাসের শেষে আমরা যখন বাড়িতে যাই, মহিলারা পকেট থেকে টাকা চুরি করে রাখে, ওই নকুলের বউ বলে রাখে, আমারও রাখে, আমারও রাখে। তো এগুলি কি কাজে লাগে? যখন আমাদের সংসারের বিশেষ প্রয়োজন হয় তখন মহিলারা এই টাকাগুলি খরচা করে। আগের দিনে আমরা দেখতাম মা মাসিরা যখন ভাত রান্না করতে যায়, চাল নিয়ে যায়, চাল দুই মুঠ চাল বা তিন মুঠ চাল জমায় রাখে। কে লেগে জমায় রাখে? যাতে মাসের শেষে যখন টানাটানি পড়ে ওই চাল দিয়ে যাতে আমাদের সংসার প্রতিপালন করা যায়। ওই চিন্তা ভাবনা নিয়ে আমাদের সরকার মহিলাদের আত্মনির্ভর করে। আমি এখানে কর্পোরেটরগণ আছেন, আমি ওনাদেরকে বলবো যে একবার আমরা বসেছিলাম, যারা সেলফ হেল্প গ্রুপ, যারা প্রোডাক্ট তৈরি করে, তাদের প্রোডাক্ট বিক্রি করা, এবং যেহেতু আমার একটা স্কোপ রয়েছে, আমিও দিল্লিতে রয়েছি, দিল্লিতে যাই, তো যাতে এই প্রোডাক্ট দিল্লি অবধি পৌঁছাতে পারে তার ব্যবস্থা সুব্যবস্থা আমি করে দেবো। একটা প্ল্যাটফর্ম রয়েছে, অনলাইনে মার্কেটিং করা যায়, সেই ব্যবস্থা আমি করে দিতে পারবো। কিন্তু আমি বলবো যে আমরা সবাই উদ্যোগ নিয়ে আমাদের এই মাতৃজাতি, মাতৃ যারা আমাদের সংসারের প্রতিপালন করেন, তাদের আয় যদি বৃদ্ধি হয় তাহলে আমাদের সংসারের উন্নতি হবে, আমাদের পরিবেশ, আমাদের এই একত্রিশ নম্বর ওয়ার্ডের নাম উজ্জ্বল হবে, নয় বনমালীপুরের নাম উজ্জ্বল হবে, রাজ্যের নাম উজ্জ্বল হবে। সেই দৃষ্টিকোণ রেখে আমরা সবাই মিলিতভাবে কাজ করব। আমি আলোচনা বেশি দীর্ঘায়িত করছি না। আপনারা যারা এখানে এসেছেন, আর পূজা কমিটিকে আমি ধন্যবাদ জানাবো যে আপনারা অক্লান্ত পরিশ্রম করে খুব সুন্দর মনোরম পরিবেশে আপনারা এই উদ্যোগ গ্রহণ করেছেন। আর এই শুধু পূজা অর্চনা নয়, এই সমাজের কাজের জন্য আপনারা ব্রতী হয়েছেন, তার জন্য আমি আপনাদেরকে সাধুবাদ জানাবো, ধন্যবাদ জানাবো এবং সুস্থ পরিবেশের মাধ্যমে আমরা এই পূজা অতিবাহিত করব, এই আবেদনটুকু রেখে সকলকে আন্তরিক অভিনন্দন।